জমে উঠেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। মার্কিন আর ক্যারিবীয় মুল্লুকে বিশ দলের লড়াইয়ে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। ফলে সুপার এইটে জায়গা পাওয়ার লড়াইটা এখন জমে ক্ষীর। সর্বশেষ আসরের রানার্স আপ পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে হারলেও তাদের সুপার এইটে খেলার সম্ভাবনা এখনও টিকে আছে। কানাডার বিপক্ষে পনেরো বল বাকি থাকতে সাত উইকেটে জয় পেয়েছে পাকিস্তান, যা এবারে বিশ্বকাপে তাদের প্রথম জয়। বর্তমানে তাদের নেট রান রেট শূন্য দশমিক এক নয় এক। পাকিস্তানকে সুপার এইটে যেতে হলে আগে হারাতে হবে আয়ারল্যান্ডকে। এটি গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচ। অন্যদিকে টানা দুই জয়ের পর ভারতের কাছে হারা যুক্তরাষ্ট্রকে হারতে হবে আয়ারল্যান্ডের কাছেও। তখন গ্রুপ থেকে সুপার এইটে যাবে ভারত এবং পাকিস্তান। তবে যুক্তরাষ্ট্রও নিশ্চয়ই ছেড়ে কথা বলবেন না। প্রথম ম্যাচে কানাডাকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এক জয় তুলে নিয়েছে তারা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে দিলে যুক্তরাষ্ট্রের পয়েন্ট হবে ছয়। অন্যদিকে পাকিস্তান যদি আয়ারল্যান্ডের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে জিতেও যায়, তবুও তাদের পয়েন্ট হবে চার। ফলে ভারতের সাথে সুপার এইটে চলে যাবে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের জন্য দুশ্চিন্তার কারণ আরও আছে। আবহাওয়া বাধা দিতে পারে ম্যাচে। পাকিস্তান বনাম আয়ারল্যান্ডের ম্যাচের ভেন্যু লডারহিলে পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে খেলা বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর এরকমটা হলে বিপদে পড়তে হবে পাকিস্তানকে। বর্তমানে দুই পয়েন্ট পাওয়া পাকিস্তানের শেষ ম্যাচ বৃষ্টিতে ভেসে গেলে তিন পয়েন্ট নিয়ে শেষ করবে গ্রুপ পর্বের খেলা। অন্যদিকে ইতিমধ্যে চার পয়েন্ট পাওয়া যুক্তরাষ্ট্র গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে কানাডার বিপক্ষে। সেখানে জিতে গেলে তো কথাই নাই, ম্যাচ পরিত্যক্ত হলেও সুপার এইটে যাবে যুক্তরাষ্ট্রই, কারণ তখন তাদের পয়েন্ট হবে পাঁচ। যদি যুক্তরাষ্ট্র শেষ ম্যাচে হারে এবং পাকিস্তানের ম্যাচে বৃষ্টিতে ভেসে যায়, তখন বাদ যাবে পাকিস্তান, কারণ তাদের পয়েন্ট হবে তিন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পয়েন্ট হবে চার। কানাডা যদি নিজেদের শেষ ম্যাচে ভারতকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে না দেয়, তাহলে যুক্তরাষ্ট্র যাবে সুপার এইটে। বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে ভারত। তিন ম্যাচে তিন জয়ের ফলে ছয় পয়েন্ট তুলে ইতিমধ্যেই সুপার এইট নিশ্চিত করে ফেলেছে টিম ইন্ডিয়া। দ্বিতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্রের পয়েন্ট চার, তিনে থাকা পাকিস্তানের পয়েন্ট দুই। নেট রান রেটে আবার এগিয়ে আছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের নেট রান রেট ধনাত্মক শূন্য দশমিক এক দুই সাত, পাকিস্তানের নেট রান রেট ধনাত্মক শূন্য দশমিক এক নয় এক। সেক্ষেত্রে যদি পাকিস্তান শেষ ম্যাচ জিতে যায় এবং যুক্তরাষ্ট্র শেষ ম্যাচ হারে, তখন পাকিস্তান সুপার এইটে চলে যাবে। আপাতত সমীকরণটা বেশ জটিল পাকিস্তানের জন্য। যুক্তরাষ্ট্রের জন্য সহজতর, জিততে হবে শুধু নিজেদের ম্যাচ। দেখা যাক শেষমেশ কী ঘটে পাকিস্তানের ভাগ্যে। Hossain Arman, BDCricTime.